অনেক পুরুষ আছে, যুবক আছে, বউ বাল বাচ্চার, বিবি বাল বাচ্চার, মা বাবার সুখের শান্তির জন্য বিয়া করে বউ রেখে বাদান আপনার বিদেশ যা বাদান আপনার কাজ করতেছে, বিদেশ যাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বউয়ের নামে ব্যাংক ব্যালেন্স করে বাদান পাঠাচ্ছে। এই মেয়েরা আপনার স্বামী গেছে বিদেশে, স্বামীর টাকা দিয়ে শাড়ি কেনে, পোশাক কেনে, স্বামীর টাকা দিয়ে খায়, শরীরটা সুন্দর বানাইছে, পাতলা কাপড় পরিয়ে আপনার যুবকদের সাথে পরকীয়া প্রেম করে, খালি টাচ মোবাইল নিয়ে ঘুরে, কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়ের আমার, এরপরে একটা যুবকের সাথে বাদান ভালোবাসা করতে, স্বামী আজ বারো বছর ধরে বিদেশ হইতে তিরিশ লক্ষ টাকা আপনার বিবির নামে বাদান ব্যাংক ব্যালেন্স করছে। এবার যুবকটা ওই মেয়েটা ওই মেয়েটা একটা যুবকের সাথে প্রেম ভালোবাসা করছে। এবার বলে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করবো, আমি হলো অবিবাহিত, তুমি হলো বিবাহিত। বলে তোমার তোমাকে আমি পোষা দেবো। কয় কি দিয়ে পোষাইবে? আমার স্বামী আজ বারো বছর ধরে বিদেশ আছে, তিরিশ লক্ষ টাকা আমার নামে ব্যাংক ব্যালেন্স করছে, সব টাকা তোমারে দিয়ে দেবো যদি আমারে তুমি বিয়ে করো। যুবক বলে বিশ্বাস করি না, আমি তোমাকে বিয়ে করবো, এই টাকাগুলি আমার নামে তুমি আপনার ব্যাংক ব্যালেন্স করে দাও, আমার নামে দাও। কয় তোর নামে নিয়ে দিয়ে দিলাম, সব টাকা ওই যুবক দিয়ে দিলেন। এরপরে যুবককে নিয়ে বলতেছে, এবার যুবক বলে যুবতী চলো যাই সিরাজগঞ্জ কোর্টে যা বিয়ে করব। এবার কোর্টের কাছে যাইয়া বলতেছে একটু পরে আপনার এখনো আপনার দোকান খোলে, আপনার কোর্ট খোলে নাই, চলো দুইজন গরুর গোস্ত দিয়ে খাবার খায়া নেই, কাজ তো করবই। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার হসপিটালে যায় গরুর গোস্ত দিয়ে খাবার খাইয়া ওই মেয়েটাকে বলতেছে তুমি এই জায়গা বসে থাকো, আমি উকিলের কাছে যাই। এরপরে উকিলের কাছে যাওয়ার কথা কয়া ওই যে যুবক চলে গেছে, দশটার সময় বসা রাখছে, রাত নয়টা বাজে যুবক বাজান ফিরিয়ে আসে না। আজকে মা হয়েছে বুড়ি, মায়ের খবর নাই, বাবা হয়েছে বুড়া, তার কোনো খবর নাই, আছে না নাই? আল্লাহ নবী বললেন কোন সন্তান যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, কিসমত পরিবর্তন করে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ কয়। আজকে মা বাবার পায়ে হাত থেকে যুবকেরা চুমা খায় না, বাবার পায়ে হাত থেকে বাদাম চুমা খায় না, শ্বশুর বাড়ি যা খালি খামচা খামচি করে। কথা কয় না। নেকি আছে কোনে আর নেকি খোঁজে কোনে? কথা কন, নেকি রইছে কোথায়, নেকি খোঁজে কোথায়? জীবনে মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না, শ্বশুর বাড়িটা খালি খামচা খামচি করে। আছে না নাই? আল্লাহ বললেন যুবকেরা মা বাবার সাথে দুর্ব্যবহার করো না, বাবার সাথে দুর্ব্যবহার করো না, ধমক দিয়ে কথা বলো না। আল্লাহ বললেন ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা। মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও, খবরদার তোমার আচার আচরণে ব্যবহারে মা বাবা যেন কষ্ট না পায়। কথা কা বুখারী শরীফের হাদিস, তিনটে যুবক এক পাহাড়ে বাজান বেড়াইতে গেছে, যাইতে যাইতে ঘুরতে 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 বাজান আপনার বৃষ্টি আসছে, জোরে তুফান বাজান উঠে আসছে। এবার তিনটা যুবক চিন্তা করতে যে এই জায়গা তো ঘর নাই, এই বৃষ্টির হাত থেকে কেমন করে বাঁচি। একটা গুহা আছে, এই তিনটে যুবক একটা গুহার মধ্যে বাজান ঢুকে পড়ছে। মশাল ধরে বাজান বৃষ্টি পড়তেছে, পড়তে পড়তে এত বৃষ্টি বাজান হয়ে গেছে, আপনার পাহাড়ের একটা পাহাড়ের বড় বড় পাথর আছে, পাথরটা বাজান দোষকে আসে যেই গুহার মধ্যে ঢুকছে, গুহার মুখের মধ্যে আসে এই পাথরটা বাজান আটকে গেছে। এমন আটকা আটকিছে, তিনটে যুবক আশ্চর্য হয়ে গেছে। তিনটে যুবক যাইয়া শরীরের যত শক্তি আছে শক্তি দিয়ে পাথরটাকে ধাক্কায় বাজান, পাথর তো তো সরা দূরের কথা, চুল পর্যন্ত লড়াইতে পারে না। এই তিনটে যুবক চিন্তা করতেছে, যেই জায়গা আসছি গুহার মধ্যে পড়ে গেছি, মুখের মধ্যে ওই যে গুহার যে মুখ আছে, মুখের মধ্যে এত বিশাল পাথর পড়ছে, আমরা তিনজন কেন, আমাদের মতো পঞ্চাশটা যুবক আসিয়া যদি পাথর ধাক্কা সরায়, পাথরটা সরিবে না। আর চিঠিও নাই, চিঠি লাগবো, মোবাইল নাই, ফোন করব, কেউ জানবে না, কারণ বাড়ি রয়েছে আপনার শত শত মাইল দূরে, আর আমরা অনেক দূরে পাহাড়ে আসছি বেড়ানোর জন্য। আসে আমরা গুহার মধ্যে পড়ে গেছি, জীবনে আর মা বাবা বিবি বাল বাচ্চার মুখ কোনোদিন দেখবো না। এবার তিনটা যুবক বাদান চোখের পানি ফেলে ফেলে বাদান কান্দে, একজন আর একজনের গলা ধরে ধরে কান্দে, বাইরে আর মার মুখ কোনোদিন দেখতে পারবো না। আর একজন বলে বেটা বিবির মুখ দেখতে পারবো না, আর একজন বলতেছে বিবির মুখ কোনোদিন দেখতে পারবো না। একজন অপরজনকে জোড়া ধরে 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 কান্দে। ওরা তিনজন গুহার মধ্যে থেকে কান্দে, দুনিয়ার কোনো মানুষ শোনে না, শুনছে হলো আমার আল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। একটা যুবক বলে, বন্ধুরে মরে তো যাব, আল্লাহকে ডাকো, দেখি ওসিলা দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ আমাদের এখান থেকে উদ্ধার করে কিনা। সুবহানাল্লাহ কোন। কি দিয়ে ডাকতে হবে? ওসিলা দিয়ে। কি দিয়ে? আর আমাদের দেশে কিছু কিছু পীরেরা কোরআন দিয়ে ফতুয়া দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, অর্থাৎ পীরের ওসিলা ধরে তোমরা বেহেশতে যাবে। নাউজুবিল্লাহ, তো জোরে কর। পীরের ওসিলা ধরে তুমি বেহেশতে যাবে। আল্লাহ বলতেছে না, তোমরা নেক আমলের ওসিলা করো, নেক আমলের ওসিলা দ্বারা তুমি আল্লাহ জান্নাতে যাইতে পারবে। সুবহানাল্লাহ, জোরে কর। কোন পীর আপনাকে আমাকে বেহেশতে নিতে পারবে? এই যে আমরা মাজারে যা সেজদা দেই, দেই কিনা? মাজারে যা সেজদা দেয়, মাজারে যা যদি জীবন ভর সেজদা দিতে পারেন, সেজদা যদি দেন, কোন মরা পীর আর জিন্দা পীর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। কথা কন, আপনার ভালো করতে পারবে না, আপনার মন্দ করতে পারবে না। এমনকি কোন পীর, জিন্দা পীর অথবা মরা পীর আপনার একটা পশমের ক্ষতি করতে পারবে না। পীর দিয়ে মানুষ পাগলা, তোমাকে বেহেশতে নেবে, বেহেশতে কর বাপে। পীরে খায়া খায়া লালচান, খায়া খায়া পেটটা বানাইছে কি গরু বরকির গোডাউন। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? পীরের বাড়ি গরু নিয়ে যায়, বকরি নিয়ে যায়, খাসি নিয়ে যায়, তারপরে পীর সাহেব আপনার ওই যে আপেল কমলা নিয়ে যায়। কোনোদিনও কয় না যে তুমি পাঁচ কেজি আমার জন্য আপেল নিয়ে আসলে আর কমলা নিয়ে আসলে, এক কেজি আমি রাখলাম, চার কেজি নিয়ে তোমার মা তোমার আব্বা খাওয়া। কতক্ষণ কইছে? কয় নাই, সব স্বার্থবাজী পীর। কতক্ষণ না কে খালি খায় আর ফ্রিজের মধ্যে ঢুকায়। ও তো কোনোদিন কিনে খায়া দেখে নাকি আপেলের দাম কত। ও দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, ও দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, ও পরের আপেল দেখে কেনে কুতকুতয়া চাও বাবা রে, পরের আপেল দেখে কেনে কুতকুতয়া চাও। মুরিদ গেলি পীর সাহেব বানরের মতো পীর সাহেবের মুরিদের মুখের দিকে তাকায়, যে কিছু নিয়ে আইছে না, তোর বাবা কি তালু। কথা কয় না, কথা কয় না। আচ্ছা, খুব খারাপ লাগতেছে নাকি? আপনার খারাপ লাগলে আমার আসা যায় না, কিন্তু কোরআন হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। এই পীরের বাড়ি এদিক তাকান, এই যে পীরের বাড়িতে গরু নিয়ে যায় পঞ্চাশটা একশোটা শুনছি পাঁচশোটা এক হাজার গরু হয়, দুই হাজার তিন হাজার খাসি হয়, হাজার হাজার মুরগি হয়। কোনোদিন কি দেখছেন খালি পীর সাহেব দিবেন ও খালি খাবে আর রাখবে? কোনোদিন কি দেখছেন যে একটা পীর বলছে যে এত গরু হয়েছে, আমি একটা গরু দিলাম তোমরা নিয়ে খাও গা, দুই হাজার খাসি হয়েছে একটা খাসি নিয়ে যাও, হাজার হাজার মুরগি হয়েছে একটা মুরগি নিয়ে বাচ্চা খাও গা। কইছে খালি ও দিবেন ও খালি খাবে, ও খবর কয় না কেন? উচিত কথা বললি বাচ্চা অঞ্চলে ভালো না। খাইতে খাইতে পেটটা বানাইছে গরু মুরগির গোরস্থান। কথা কয় শোনেন, খানা যাই করেন মাপ রেখে খায়, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। আচ্ছা, এই যে বাংলাদেশে যত পীর আছে, পীরের বাড়ি তো হাদিয়ে দেয়, ও তো চাকরি নেই বাকরি নেই, ওরও চলে গেলে দশ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স, দুই বিঘা জমি কিনে।
একটা দিনও কি শুনতেন কোন পীর সাহেব কি বলছে যে তুমি টাকা দাও, এত মানুষ টাকা দেয়, এমনও মুরিদ আছে তার পাঁচটা মেয়ে টাকার অভাবে বিয়ে দিতে পারতেছে না। কোনোদিন কি বলছে যে টাকার অভাবে তোমার পাঁচটা মেয়ে বিয়ে দিতে পারতেছ না, আমি দুই লক্ষ টাকা দিলাম তোর পাঁচটা মেয়ে বিয়ে দেখা দিছে? জীবনে দিবে না, খালি দিবে না খাবে। খাও মাপড়ে খায়ো। বানর খেলা দেখছেন না আপনারা? কথা কয় না। বানর যখন খেলা দেখায়, একটা লোক বাদাম খায়, বানর খালি মুখের দিকে তাকা থাকে। বানর খায় বাদাম খায়, শোকলা ভালা দিবেন, বানর ওই শোকলা মুহেলে। জ্যোষ্ঠী মাস খেলা দেখাচ্ছে, একটা ছোট বাচ্চা আম খাচ্ছে, জাতি আম, আটি চাইতেছে এরকম করে। বানর খালি মুখের দিকে তাকা রয়েছে। তখন চ্যাংড়াটা চিন্তা করছে খাওয়া তো আমার শেষ, আর বনের পশু চা রয়েছে, চ্যাংড়া দিয়ে আটি দিছি। বানর করছে কি আটি দিয়ে হাতে নিয়ে মাটি বসছে, পাশার সাথে মুছেছে, মুছে খাওয়া শুরু করছে। শোনেন, বানর ওর একটা জ্ঞান আছে, ভারতের মধ্যে বানর মারার জন্য খাদ্যের মধ্যে বিষ দিছে। খাদ্যের মধ্যে যখন বিষ দিছে, বিষ দিয়ে রাস্তা রাখছে, বানর আছে নাকে নিয়ে শুকে দেখা যায় এর ভিতরে ভেজাল আছে, চলে গেছে জঙ্গলের ভিতরে। জঙ্গলের মধ্যে যায় কিছু বানর এক ডাকি আছে, তাদের পাশালাল, কথা কয় না, ওই পাশালাল বানর আছে আপনার একটা করে ওই রুটি নিচে পরীক্ষা করতেছে, এর মধ্যে বিষ আছে এ মরতেছে, আর একটা না এর মধ্যে বিষ নাই, সাইড করছে। একটা বিষ, দেখেন কত কত বড় বিজ্ঞান ওরা, কত বড় বিজ্ঞান, যেটা বিষ সেটা এক পাশে ধরছে, আর যেটার মধ্যে বিষ নাই সেটা আলাদা রাখছে। আর এক জাতীয় না না এক আইসা যেটা ভালো ওইটা খাচ্ছে। আবার কিছু বানর ভিতরের মধ্যে যা কিছু লতা পাতা নিয়ে এসে লতা পাতা খাচ্ছে, বিষ আলাদা খাচ্ছে, লতা পাতা খাচ্ছে, বিষ আলাদা বিষ আলাদা খাচ্ছে, সব খাদ্য খাওয়া ফেলছে, বিষ আলাদা খাদ্য খাওয়া একটা বানরও মরে নেই। সুবহানাল্লাহ, ধরে খাও, কত জ্ঞান ওদের মধ্যে দিছে। সেই বানর আটি দেই খাতে খাতে আটি খাইছে, আটি যায় ভিতরে ঠেকে গেছে। কাঁঠালের বিচি, তরমুজের বীজ, আটি এখন হজম হয় না, পায়খানা রাস্তা যা পাঠালে ঠেকে গেছে। বানর বাসেই নেই, এখন খালি দেখ করতেছে। পশু ডাক্তার ডাকে নিয়ে এসে হাত পাও শক্ত করে বাইরে অপারেশন করিয়া আটি বাইর করছে। তাতে বানর তিন মাস অসুস্থ ছিল। তিন মাস পরে আপনাদের ফরিদপুর বাজারে এসে বানর খেলা দেখানোর জন্য একটা লোক সাগর কলা কিনছে একশো, বড় বড় কলা। আমার কথা বলছেন কি না বলছেন আল্লাহ বলেন। দাঁড়া রয়েছে বানর খালি ওই কলার দিকে তাকাচ্ছে। কেন কলা আলা চিন্তা করছে বনের পশু কলার দিকে তাকাচ্ছে, কলা খাবি। একটা কলা ছিঁড়ে বড় দিয়ে ছিঁড়ে বানরের কাছে দিছে। বানর কলা নিয়ে একবার মুখের কাছে নেয়, না খায় আবার পিছনে নেয়, মুখের কাছে নেয় পিছনে নেয়। তখন কিছু লোক বলতেছে দেখ এ হালাল টাকা দিয়ে কলা কেনে নাই, এই জন্যই বানর একবার মুখের কাছে নেয় একবার পিছনে নেয়। মানুষের তো রিসার্চ করার শেষ নাই কে। তখন ওই লোকটা রাগিয়ে গেছে কলা। বানর লাগ বলতেছে বেটা তোর বানরও বানর তুইও বানর, একটা কলা দিলাম এই বানর খাওয়া বাদ দিয়ে একবার পিছনে এলে একবার সামনে এলে।
বলতেছে ভাই শোনেন, লেওয়ার কারণ আছে। তিন চার মাস আগে আম খায় আটি থেকে গেছিল, অপারেশন করে বের করছি। এখন আমার বানর যা খায় মাপ রেখে খাই, এর মধ্যে খাবার এই পেজ দিয়ে বের হবে কিনা। এই যে গরু বর কি ছাগল দিয়ে খাইতে চাও, মাপ রেখে খায়, কিয়ামতের ময়দানে আল্লাহ বের করবে। আর ফতুয়া দাও যে অবদাগু ইলাইহিল ওসিলা, আমাদের ওসিলা ধরো, তোদের ওসিলা ধরে কেউ পার হতে পারবে না। ওসিলা করতে হবে কার? আল্লাহর ইবাদতের ওসিলা করতে হবে। নেক আমলে ওসিলা ধরে যদি আপনি জান্নাতে যেতে পারেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এবার তিনটে যুবক ওসিলা ধরে ধরে কান্দে, বলে বন্ধুরে কান্দো, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো আমি জীবনে কত পাপ করেছি, এই জায়গা যদি মরিয়েও যায় কেউ দেখবে না। একটা যুবক কান্দে আর বলে আল্লাহ আমার মা অসুস্থ, আমার মা অনাহারে আছে, আমার দুইটে তিনটে বেটা বিটু অনাহারে আছে। আমি যখন একটা আপনার খাদ্য নিয়ে আসি, খাবার নিয়ে আসি, আমার ছেলেরা দুই দিন অনাহারে আছে, এসে বলে আব্বা খাবার দেও, বিবি বলে খাবার দেও, আপনার ক্ষুধার যন্ত্রণায় তন্তি ছিঁড়ে যাচ্ছে যাচ্ছে। আল্লাহ এই খাবার ছেলের মুখে দেই নাই, বিবির মুখে দেই নাই, মেয়ের মুখে দেই নাই, আল্লাহ এই খাবারটা সর্বপ্রথম নিজ হাতে আমার মার মুখে তুলে দিয়েছি। আল্লাহ এইটাই যদি তোমার কাছে নেক কাজ হয়, আল্লাহ আমার এই নেক কাজের ওসিলা করে আল্লাহ এই পাথরটা তুমি সরিয়ে দাও। এই বলে মোনাজাত কমপ্লিট করছে। টাকা দেখে পাথরটা বাদানি একটু সরিয়ে গেছে। আরেক বন্ধু বলে আল্লাহ জীবনে কত পাপ করছি, আল্লাহ নেক কাজ করছে কিনা আমার মনে হয় না, কিন্তু আমার বাড়ি একটা রাখাল ছিলেন, কয়েক মাস চাকরি করবার পরে আপনার চাকরি করে নাই, রাখাল টাকা রাখে চলে গেছে, টাকা রাখে চলে গেছে, রাখাল আসে নাই। এই টাকা দিয়ে আমি কিছু করি নাই, এই টাকা দিয়ে একটা বকরি কিনছি, এই বকরির থেকে প্রায় বিশটা বকরি হয়ে গেছে। এরপরে ওই রাখাল দীর্ঘ পনেরো বিশ বছর পরে, আপনার পাঁচের থেকে সাত বছর পরে, দশ বছর পরে রাখাল অসুবিধায় আপনার অভাবে পড়ে গেছে। রাখাল আসে আমার কাছে বলেছে, মালিক রে আমি আপনার বাড়ি দু তিন মাস চাকরি করেছি, আমি পালা চলে গেছি, আমি আপনার কাছে টাকা পাবো, আমি আসি নাই, এখন আমি গরিব হয়ে গেছি, অভাবে পড়ছি, আমার ওই টাকা গুনি দিয়ে দেন। আল্লাহ আমি ওই বকরি দিয়ে একটা বকরির থেকে আমার অনেক কয়টা বকরি হয়েছিল, একটা বকরি রাখি নাই, সব বকরি গুনি রাখালকে দিয়েছিলাম। রাখাল বলেছিল মালিক রে টাকা পাবো আমি পঞ্চাশটা, আপনাকে নে বিশটা বকরি দেন। এবার মালিক বলতেছে রাখাল রে তোমার ওই টাকা দিয়ে আমি অন্য খাদে কাটাই নেই, আমি একটা বকরি কিনছি, একটা বকরির থেকে প্রায় বিশটা বকরি হয়ে গেছে, সব বকরি গুনি তোমার, আমার কোনো দাবি নাই। আল্লাহ ওই রাখালকে গরিব মানুষের সম্পত্তি গুনে দিয়েছি, আল্লাহ এইটাই যদি আমার নেক কাজ হয়, আল্লাহ এর ওসিলা করে এই পাথরটা তুমি সরিয়ে দাও। টাকা দেখে পাথরটা বা জানার একটু সরিয়ে গেছে। আর এক যুবক বলে, আল্লাহ একদিন আমার চাচাতো বোন খুব সুন্দর ছিল, মেয়ের দিকে তাকাই আমার চাচাতো বোনের উপর আমার লোভ হয়ে গেছিল। আমার চাচাতো বোন আমার দোকান থেকে বাকি খাইছে, খাবার পরে পরে প্রায় পাঁচশো টাকা হয়ে গেছে। আমার চাচাতো বোন টাকা শোধ করতে পারে না। আমি একদিন চাচাতো বোনকে ধরলে, আমার টাকা দিবি না তোর ইজ্জত দিবি, তুই টাকা দিবি না ইজ্জত দিবি। আমার বোন বলেছে টাকা দেওয়ার মতো কোনো সমর্থ নাই। কয় না হয় তুই ইজ্জত দিবি। এবার আমার বোন আপনার বলে, ভাইরে, নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা যুবকের পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। আপনার টাকা হারা গেলে টাকা পাওয়া যায়, দলিল হারা গেলে বাদাম দলিল পাওয়া যায়, সার্টিফিকেট হারা গেলে সার্টিফিকেট পাওয়া যায়। কোন যুবক আর কোন যুবতী চরিত্র নামে সার্টিফিকেট একটা বার যদি বাদান আপনার হারিয়ে ফেলে, জীবন ভরা কাটলেও চরিত্র নামে সার্টিফিকেট কেউ ফেরত পাবে না। যখন ঠিক কিনে? অনেক পুরুষ আছে, যুবক আছে, বউ বাল বাচ্চার, বিবি বাল বাচ্চার, মা বাবার সুখের শান্তির জন্য বিয়া করে বউ রেখে বাদান আপনার বিদেশ যা বাদান আপনার কাজ করতেছে, বিদেশ যাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বউয়ের নামে ব্যাংক ব্যালেন্স করে বাদান পাঠাচ্ছে। এই মেয়েরা আপনার স্বামী গেছে বিদেশে, স্বামীর টাকা দিয়ে শাড়ি কেনে, পোশাক কেনে, স্বামীর টাকা দিয়ে খায়, শরীরটা সুন্দর বানাইছে, পাতলা কাপড় পরিয়ে আপনার যুবকদের সাথে পরকীয়া প্রেম করে, খালি টাচ মোবাইল নিয়ে ঘরে কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়ের আমার, এরপরে একটা যুবকের সাথে বাদান ভালোবাসা করছে, স্বামী আজ বারো বছর ধরে বিদেশ হইতে তিরিশ লক্ষ টাকা আপনার বিবির নামে বাদান ব্যাংক ব্যালেন্স করছে। এবার যুবকটা ওই মেয়েটা ওই মেয়েটা একটা যুবকের সাথে প্রেম ভালোবাসা করছে। এবার বলে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করবো, আমি হলো অবিবাহিত, তুমি হলো বিবাহিত। বলে তোমার তোমাকে আমি পোষা দেবো। কয় কি দিয়ে পোষাইবে? আমার স্বামী আজ বারো বছর ধরে বিদেশ আছে, তিরিশ লক্ষ টাকা আমার নামে ব্যাংক ব্যালেন্স করছে, সব টাকা তোমারে দিয়ে দেবো যদি আমারে তুমি বিয়ে করো। যুবক বলে বিশ্বাস করি না, আমি তোমাকে বিয়ে করবো, এই টাকাগুলি আমার নামে তুমি আপনার ব্যাংক ব্যালেন্স করে দাও, আমার নামে দাও।
কয় তোর নামে নিয়ে দিয়ে দিলাম, সব টাকা ওই যুবক দিয়ে দিলেন। এরপরে যুবককে নিয়ে বলতেছে, এবার যুবক বলে যুবতী চলো যাই সিরাজগঞ্জ কোর্টে যা বিয়ে করব। এবার কোর্টের কাছে যাইয়া বলতেছে একটু পরে আপনার এখনো আপনার দোকান খোলে, আপনার কোর্ট খোলে নাই, চলো দুইজন গরুর গোস্ত দিয়ে খাবার খায়া নেই, কাজ তো করবই। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার হসপিটালে যায় গরুর গোস্ত দিয়ে খাবার খাইয়া ওই মেয়েটাকে বলতেছে তুমি এই জায়গা বসে থাকো, আমি উকিলের কাছে যাই। এরপরে উকিলের কাছে যাওয়ার কথা কয়া ওই যে যুবক চলে গেছে, দশটার সময় বসা রাখছে, রাত নয়টা বাজে যুবক বাজান ফিরিয়ে আসে না।